আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. السلام عليكم.
মাশাআল্লাহ, আমরা সুন্দর কণ্ঠে, সুললিত কণ্ঠে কোরআনুল কারীম থেকে তিলাওয়াত শুনলাম, মনোমুগ্ধকর তিলাওয়াত। আমরা আর বিলম্ব করব না, আজকের সভার কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আজকের যে মূল এজেন্ডা আপনারা অলরেডি জেনে আছেন যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ফার্স্ট টার্মিনাল এক্সামিনেশন, যেটি পবিত্র মাহে রমজানের পূর্বেই আমরা চলাকালীন আমরা সমাপ্ত করেছি। আপনারা অক্লান্ত পরিশ্রম করে রাত জাগরণ করে পড়াশোনা করেছেন, প্রচন্ড হার্ড ওয়ার্কিং করেছেন অন এডুকেশন, এডুকেশনের উপরে তার ফলাফল আজকে ঘোষিত হবে। আপনারা শুনবেন এবং এগিয়ে যাবেন আরো। তো এই বিষয়ে আমি আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমাদের টিআইসি স্যারকে বলবো, স্যার খুব সংক্ষেপে কিছু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সমস্ত প্রশংসাই মহান আল্লাহ পাকের। তারপরে পরেই আমাদের নয়নের মণি, সারা বিশ্বে বিশ্বজগতের ইসলামের নয়নের মণি আহমদ মুস্তফা মাহমুদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা অবগত আছেন আজকে এই ছোট্ট সভার আয়োজন কেন করা হয়েছে সে বিষয়ে আমি বিস্তারিত যাচ্ছি না। যাই হোক, আমার প্রিন্সিপাল স্যার এর আগে আপনাদেরকে বলেছেন যে আজকের এই সভাটা কেন ডাকা হয়েছে, এই ছোট্ট আয়োজনটা কেন করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে সমস্ত শিক্ষকের তরফ থেকে প্রিন্সিপাল সাহেবকে ধন্যবাদ জানাই। এই ছোট্ট সভাটি হলেও এর গুরুত্বটি যে বিশাল সেটা আপনারা একটু পরে পরে বুঝতে পারবেন এবং কেউ কেউ অবগত আছেন। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এই সভা সভাটি ডেকে এই সভাটি সাফল্য মণ্ডিত করার জন্য তিনি যে একটা প্রচেষ্টা চালিয়েছেন তার জন্য সমস্ত শিক্ষকের তরফ থেকে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি দু চারটি কথা আপনাদের সামনে বলতে চাইছি বা বলতে চাই। আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে এই যে রেজাল্ট আপনারা ছিনিয়ে নিয়েছেন, এর জন্য আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সামান্য কিছু হলেও একটু পিছিয়ে আছেন, তারা আমি চাইব আপনারা তাদের সমকক্ষ হয়ে যান, ইনশাআল্লাহ হয়ে যাবেন। আপনাদের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, আপনাদের মধ্যে সেই প্রতিভা আছে। সমস্ত ছাত্রই আমার কাছে খুবই প্রিয় এবং আপনারা আমাদের যে মান্যতা দেন, আমাদের যে যে সাবজেক্টগুলো, যে বিষয়গুলো আপনাদেরকে দেওয়া হয় এখান থেকে টিচ, আপনারা সেটা মনোসংযোগ করেন এবং এগিয়ে যান। আশা করি ভবিষ্যতে আপনারা যারা সামান্য হয়েও সামান্য হলেও পিছিয়ে আছেন তারা আরো এগিয়ে যাবেন, অবশ্যই এগিয়ে যাবেন, এই আশা আমি রাখছি। তো যাই হোক, এটা ফার্স্ট টার্ম, এই আরো দুটি টার্ম আছে। আপনারা যারা সামান্য নাম্বারে পিছিয়ে আছেন তারা চেষ্টা করুন, এর থেকে আরো অনেক ভালো রেজাল্ট আপনাদের জন্য অপেক্ষা করছে এবং আমি আশা করছি আপনার পরিবার আশা করছে। যাই হোক, আপনারা এখানে এসছেন শুধু পড়াশোনা করার জন্য। আর আরো একটা ব্যাপার, আপনাদের চরিত্রের উন্নয়ন ঘটানো। AL-HUDA MODEL MISSION শুধু যে এখানে পুঁথিগত শিক্ষা দেয় সেটা নয়, আপনাদের চারিত্রিক চারিত্রিক যে গুণ,
একটা বাচ্চা জন্মানোর পর থেকে তার প্রথম পরিচয় হয় তার চরিত্রের বিচার নিয়ে। যাই হোক, AL-HUDA MODEL MISSION সেটা চিরকাল প্রচেষ্টা করে যায় এবং এই প্রয়াস আমাদের চিরকাল চলবে। আপনাদেরকে সমাজের শুধু শিক্ষিত মানুষ হিসাবেই আমরা তৈরি করতে চাই না, আপনাদের চরিত্রের একটা আলাদা ঐতিহ্য AL-HUDA MODEL MISSION বহন করে, বহন করবে ইনশাআল্লাহ। যাই হোক, আমি প্রিন্সিপালের কাছে ব্যক্তিগতভাবে এবং শিক্ষককুলের তরফ থেকে আরো একবার তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে তিনি শুধু বলেছেন যে AL-HUDA MODEL MISSION-এর সমস্ত ছাত্রের একটা অন্যরকম ঐতিহ্য, অন্যরকম ট্রেডমার্ক তৈরি করে দিতে, সেটা আমি আমরা নিরলস প্রচেষ্টার মাধ্যমে চালিয়ে যাব। এটা আল্লাহর কাছে আমরা চাইছি যে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেন, সমস্ত শিক্ষককে যেমন হেদায়েত দেন। তিনার যে স্বপ্ন, তিনার যে একটা বিশাল স্বপ্ন আছে AL-HUDA MODEL MISSION-কে নিয়ে, আমি জানি এবং সমস্ত শিক্ষকগুলি আমরা জানি, সমস্ত AL-HUDA MODEL MISSION-এর সেটা অবগত আছি আমরা। তিনার যে মিশন, তিনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে যাতে আমরা পৌঁছাতে পারি। আর আপনাদেরকে তিনি যেটা চাইছেন সমাজের যে কক্ষে প্রতিষ্ঠিত করতে, সেই কক্ষে ইনশাআল্লাহ আমরা যাতে প্রতিষ্ঠিত করতে পারি, আপনাদেরকে তার মনোকামনা যাতে আমরা পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন যিকরি ইন কুনতুম লা তা'লামুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা মহান সেই সত্তা যিনি আমাদেরকে পৃথিবীর বুকে সর্বোত্তম জাতি আশরাফুল মাখলুকাত করে পৃথিবীতে প্রেরণ করেছেন, তিনার সংক্ষিপ্ত প্রশংসা আমরা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। এরপরে পরে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক, বলি আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারা এখানে শিক্ষা অর্জনের জন্য এসেছেন, যিনি বিশ্ব মানবতার প্রধান শিক্ষক, বিশ্ব মানবতার শিক্ষক, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আদর্শে আমরা আদর্শিত। তিনার যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা আমরা অনুসরণ করতে পারি, অবশ্যই পৃথিবীতে আদর্শ শিক্ষক হয়ে যাব এবং আপনারা আদর্শ স্টুডেন্ট হয়ে যাবেন। সারা জীবনই আমরা শিক্ষা অর্জন করি। আমরা শিক্ষা থেকে কেউ সফল হচ্ছি, কেউ ব্যর্থ হচ্ছি। প্রথমত দুটো কথা বলবো এখানে। আজকে রেজাল্ট ঘোষণার পরে কারো কারো মুখে অনেক হাসি হবে, অনেক আনন্দিত হবেন, পিতামাতা খুশিতে খুশিতে কান্না করে বসতে পারেন। এবং এমন কিছু পিতামাতা আছেন, এমন কিছু স্টুডেন্টস আছেন এখানে, আজকে রেজাল্ট ঘোষণার পরে তাদের মন ভেঙে পড়তে পারে, পিতামাতা কান্না করতে পারেন। যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে এমন একটি এটা মানে সিস্টেম পৃথিবীতে আছে, এটা আমরা জানি আমাদের শেষ একদিন বিচার হবে, last doomsday, last judgment day, that is কিয়ামা, কিয়ামতের দিন, যেটা হিসাবের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব নেবেন। পৃথিবীতে যা কিছু করছি, বুদ্ধি হওয়া থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জিনিসের আমাদের হিসাব হবে পুঙ্খানুপুঙ্খভাবে। তুচ্ছ থেকে তুচ্ছতর বিষয়, অতি নগণ্য, micro nano nanometer nano centimetre, সেগুলোর বিচার হবে আমাদের। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যতই ছোট হোক না কেন ভালো এবং মন্দ সবেরই আমাদের যেমন বিচার হবে, এটিকে অনুকরণ করে পৃথিবীতে মানুষকে ভালো করার জন্য এটা একটা প্রচেষ্টা মাত্র। সারা বছর কেমন ভাবে পড়ছেন, কেউ আনন্দ ফুর্তিতে পড়ছেন, কেউ ফাঁকি দিচ্ছেন। যারা কষ্ট করে পড়ছে তারা যে শ্রেষ্ঠ, পৃথিবীর মানুষের কাছে শ্রেষ্ঠ প্রতীয়মান হবেন, সম্মান পাবেন, সেটা বহিঃপ্রকাশ। এটা যারা অলসতা করে কাটান তারা মানুষের কাছে কখনোই সুপ্রিয় হতে পারবেন না। তারা অবশ্যই নিকৃষ্ট মানের স্টুডেন্ট হবেন, মানুষ হবেন, এটা এখানে কিন্তু পৃথিবীতে সেটা দেখতে পাবেন। আল্লাহর কাছে তাহলে কেমন হবে এখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারবো। তো যাই হোক, যে কথা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা যারা ফেল করছি অথবা নাম্বার কম পাচ্ছি, কেন পাচ্ছি এটা আমাদেরকে আগে বের করতে হবে। বিজ্ঞানীরা কি বলছেন এই বিষয়ে? যারা ভালো রেজাল্ট করেছেন নব্বই ninety percent, ninety five percent, ninety eight percent পাচ্ছেন যারা, তারা কিভাবে পাচ্ছেন? যারা পাচ্ছেন না তারাই বা কেন পাচ্ছেন? এই বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন। অনেকগুলো কারণ আছে, সে পয়েন্টস এর আপনাদেরকে প্রধান আমি একটা বা দুটো বলছি, সেটা আপনারা এড়িয়ে চলবেন, আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। স্যার যেটা বলছিলেন অবশ্যই আপনারা ভালো রেজাল্ট করবেন, কিন্তু ঘুম ধরা বিষয়টিকে আপনাদেরকে আগে ক্লিয়ার করতে হবে। কিসে কিসে আপনারা নষ্ট হচ্ছেন সেটা আপনাদের বাস্তব দৃষ্টান্ত দুটো দেখাতে চেয়েছি। মনোবিজ্ঞান বিজ্ঞানীরা বলছেন আপনি যেই জায়গায় বসবাস করছেন, কোন পরিবেশে বসবাস করছেন আপনি, আপনার সারাউন্ডিংসে যারা আছেন তারা কারা, অর্থাৎ আপনার এই নষ্টের পিছনে আপনার বন্ধু নয় তো? ফ্রেন্ড সার্কেল, আপনার বিশেষজ্ঞরাই বলছেন ফ্রেন্ড সার্কেল হচ্ছে সবচেয়ে অধঃপতনের মূল কারণ। রেজাল্ট খারাপের মূল কারণ হচ্ছে ফ্রেন্ডস।
আপনার উন্নততর জায়গায় যাওয়ার জন্য একজন বন্ধু যথেষ্ট, একজন, বেশি নয়। যখনই আপনার ফ্রেন্ড সার্কেল অনেক হয়ে যাবে, আপনি গোল্লায় চলে যাবেন, নিচে নামবেন। কারণ ফ্রেন্ডসদেরকে আপনাকে চিনিয়ে দিতে চাইছি দু তিনটে বৈশিষ্ট্য বলে। আসল ফ্রেন্ডসকে, ফ্রেন্ডস জান্নাতে যাওয়া পর্যন্ত সহযোগিতা করতে পারে, ফ্রেন্ডস আপনাকে নেকি দিয়ে সহযোগিতা করতে পারবে যদি সে আদর্শ ফ্রেন্ডস হয়। ফ্রেন্ডস সে যে আপনাকে আল্লাহর ভয় ভয় দেখাবে, আপনাকে আল্লাহর দিকে ডাকবে, অসৎ কাজে বাধা দিবে এবং সৎ কাজে উৎসাহিত করবে, সে হচ্ছে আসল ফ্রেন্ডস আপনার। নকল ফ্রেন্ডসকে চিনবেন না? অবশ্যই চিনতে হবে, নইলে আপনি পৃথিবীতেও নিচে নেমে যাবেন, আখিরাতেও আপনি জান্নাত হারাবেন। ফ্রেন্ডস খুবই মূল্যবান একটি শব্দ, তাই না? কিন্তু এই ফ্রেন্ডস আপনার আপনার গলা টিপে ধরেছে, আপনি বুঝতে পারছেন না। কিছু ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসদেরকে আপনি চিহ্নিত করো, দু তিনটে কোয়ালিটি বলছি আমি। যারা আপনাকে ডাস্টবিন মনে করে, ডাস্টবিন, ডাস্টবিন বুঝেন, যেখানে নোংরা আবর্জনা ফেলে, আপনাকে ডাস্টবিনের মতো ইউজ করতে থাকে তারা। যত সমস্যার কথা, সে যেখানে যেখানে বিপদগ্রস্ত হয়, যেটাকে সে খারাপ মনে করে, নিজে কষ্ট পায়, তার সমস্ত কষ্টের কথা আপনার কাছে বলতে আসে। শুধু নেগেটিভ মাইন্ড গুলো আপনাকে তুলে ধরবে। তার সে কবে ব্যর্থ হয়েছে, তার মা কি বলেছে, তার আব্বা কি বলেছেন, তার সমস্যার কথাগুলো আপনাকে বলবে। আর এই সমস্যার কথা আপনি আপনি শুনলেন আর আপনি কল্পনা করতে লাগলেন, তার সমস্যা নিয়ে চিন্তায় মগ্ন হলেন, আপনার ব্যর্থতার এটা অন্যতম কারণ। বিজ্ঞানীরা বলছেন একটা নেগেটিভ মাইন্ড, একটা নেগেটিভ চিন্তা আপনাকে অধঃপতন করতে যথেষ্ট। ফর এক্সাম্পল, আজকে আমরা এখানে বসে আছি, এত সুন্দরভাবে বসে আছেন, আপনারা কথা বলছেন না, হঠাৎ করে শব্দ আসলো একটি, কোন একটা বিকট শব্দ হলো, কেউ একজন এসে খবর দিল, স্যার ওখানে একজন মোটরসাইকেলে পড়ে গেছে রাস্তায়, তার মাথা ফেটে গেছে, হসপিটালে যাচ্ছে। বলেন আজকের প্রোগ্রামটা ভালো হবে? একটা নেগেটিভ চিন্তা পুরো প্রোগ্রামকে বাতিল করে দিতে পারে। যদি মারা যায় সঙ্গে সঙ্গে স্টপ, আপনার দৌড়ে চলে যাবেন। আপনার বাড়ি থেকে যদি ফোন আসে এখন, আপনার মা হসপিটালে, মাকে নিয়ে যাওয়া হলো হসপিটালে অ্যাম্বুলেন্সে করে, বলুন আপনি থাকবেন না কান্না করবেন? আজকের প্রোগ্রামটা কি ভালো লাগবে বলুন? লাগবে না। মানে একটা নেগেটিভ চিন্তা আপনার পুরো আনন্দকে কেড়ে নিতে পারে, যত আনন্দের বিষয় আপনার। তো ওই বন্ধুগুলো, ওই ফ্রেন্ড সার্কেল আপনার দেখবেন দিনে রাতে সব সময় আপনাকে নেগেটিভ চিন্তাতে ভাসিয়ে রাখছে। আমাকে ভালো লাগছে না, আমাকে পড়তে ভালো লাগছে না, পড়ে কি হবে, এই যে এই বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করতে চাইছি না, শুধু পয়েন্টটা তুলে ধরছি। ওই সব বন্ধুগুলোকে আপনি এড়িয়ে চলবেন, নইলে আপনার মাথাতে একটা নেগেটিভ চিন্তা যখন করবেন তখন এক ধরনের মাথায় হরমোন আছে, সেটা খরিত হবে মেলাটোনিন নামে। আপনাকে অনেক কারণ আছে, পরে সেমিনারে বলবো ইনশাআল্লাহ এগুলো।
দ্বিতীয় হচ্ছে আরো একটি বিষয়, সেটা হচ্ছে অজুহাত, এক্সকিউজ। এক্সকিউজের একজন বন্ধু পাওয়া যায় এক ধরনের, তারা শুধু অজুহাত দিবে আপনাকে। পড়ে কি হবে, অমুক জন তো এটা হয়নি, যারা পড়েছিল তারা তো হয়নি, শুধু অজুহাত গুলো আপনাকে দেবে। আজকে শরীর ভালো লাগছে না, চলো পড়বো না আজকে, আজকে এই করবো না, এরকম ইত্যাদি অজুহাতের বন্ধু পাবেন। আমি ব্যাখ্যা করছি না, পয়েন্টটা শুধু বলে রাখলাম। তৃতীয় কোয়ালিটির একটা বন্ধু পাবেন যারা সবসময় সেফ জোনে থাকতে চায়, সেফ অর্থাৎ সদা সর্বদা সে আরামদায়ক, আরামপ্রিয়, মানে যেখানে কোনো চাপ থাকবে না, চাপ মুক্ত জায়গায় সে থাকতে চায়, আর আপনাকেও চাপ মুক্ত করতে চাই। এখানে থাকা মানে সারাদিন পড়া, সারাদিন স্যারের আন্ডারে থাকতে হচ্ছে। অতএব না, এই পরিবেশ থেকে আমাদেরকে বের হতে হবে। খেলবো আমরা, চলো টাইম হয়ে গেছে, মানে খেলতে হবে। একদম মুক্ত পরিবেশ যদি হয় তাহলে সে শান্তি পেয়ে যায়, আর আপনাকে সেটাই বলতে থাকবেন। তার মানে এটাও নেগেটিভ দিকে যাচ্ছে, আপনার ব্রেন দিনে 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 ড্যামেজ হতে শুরু করবে, আপনি কখনোই উন্নত জায়গায় যেতে পারবেন না। আমি আর পয়েন্ট বলছি না, তবে খারাপ বন্ধুদেরকে চিনানো তিনটে আপনাকে বললাম, যারা সদা সর্বদা আপনাকে এদিকে নিয়ে আসছে, আপনি প্লিজ আজকে যদি পারেন তাকে আজকে থেকে এখন ঘৃণা করুন, অ্যাভয়েড করুন। যদি না বলতে না পারেন তাহলে আপনি শেষ হয়ে যাবেন, আগামীতে কখনো এগিয়ে যেতে পারবেন না। হার্ড ওয়ার্কিং ছাড়া, ওই বন্ধু ত্যাগ করা ছাড়া আপনি কেউ দেখতে পারবেন না পৃথিবীতে। ঘুরিয়ে চোখটা আছে যেহেতু, চোখ ঘুরিয়ে দেখুন, হার্ড ওয়ার্কিং এবং ফ্রেন্ড সার্কেল ত্যাগ করা ছাড়া কেউ শ্রেষ্ঠ জায়গায় যেতে পারেননি, কেউ পারেন না, আপনিও পারবেন না। বাস্তব উদাহরণ দিচ্ছি, ফ্রেন্ড সার্কেল নেগেটিভ চিন্তা খারাপ করে দেওয়ার বাস্তব প্রমাণ আপনারা জানেন। আমাদের এখানে একটা শ্রেষ্ঠ ছাত্র ছিল, অন্যতম শ্রেষ্ঠ ছাত্র, নাম কি ছিল বলেন? আতিকুল মন্ডল। কত ছেলেটা ভালো ছিল বলেন তো, তাদের জন্য আমাদের কান্না চলে এসেছে পর্যন্ত, তার গ্রামবাসীও খোঁজ দিয়েছে, আব্বা মা তো কান্না এখনো করছেন। সেই ছেলেটি কিভাবে নষ্ট হলো তার ফ্রেন্ড সার্কেল খারাপ হওয়ার কারণে। পচে গেল ছেলেটা, বাদ হয়ে গেল, একটা ডিস্ট্রয় হয়ে গেল, তার জীবনটাকে ডিস্ট্রয় করে ফেললো। কি করবে বলেন? এর থেকে দুঃখের কি হতে পারে? যে ছেলেটা জবার আলামিনে বসে তবার পাস করেছে, যে কোনো তার এক্সামে সে শ্রেষ্ঠ র্যাঙ্ক করেছে, ইংলিশের স্পিচ ফ্লুয়েন্ট লাইক আ ইউরোপিয়ান সে বক্তব্য রাখতে পারতো, যেটা আশা করা যায় না বর্তমানে। একটা কলেজ পাস ছেলে যেটা ইংলিশে একটা লেটার লিখতে পারে না, তাহলে এত সুন্দর ছেলে তার ফ্রেন্ড সার্কেল খারাপ হওয়ার কারণে মোবাইলটাকে ফ্রেন্ড হিসেবে পাওয়া, মোবাইলটা কিন্তু অন্যতম একটা ফ্রেন্ড, সেটা মনে রাখবেন। ফ্রেন্ড সেটাকে, এটাও ফ্রেন্ড আপনাদের মনে রাখবেন। মোবাইল আপনাকে সদা সর্বদা নেগেটিভ থিঙ্কিং এ ভরিয়ে রাখছে, এ আপনার জীবনকে একসময় নষ্ট করে দেবে। কিন্তু তার বন্ধু কি ছিল, বাড়ি গিয়ে কি করতো, সে মোবাইল ইউজ করছিল অতিরিক্ত ভাবে, ফ্রি ফায়ার থেকে শুরু করে তার মোবাইল বন্ধু ছিল অনেক।
বলেন ছেলেটা কি হলো আজকে? আপনারা কি সেদিন দেখতে চান? আব্বা মাকে কান্না করাতে চান? আপনি আজকেই ফিরুন, এখনো সময় আছে। ফার্স্ট টার্ম হলো আমাদের লাইফের অনেক petty is petty is done under vast. কবি বলছেন আমরা জীবনে একটু করেছি সামান্যতম, সবই পড়ে আছে আমাদের মৃত্যু পর্যন্ত। অতএব আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে আগে যাওয়ার জন্য। আমাদেরকে নেগেটিভ যারা আমাদেরকে থিঙ্কিং দিচ্ছে তাদেরকে আগেই নো বলে দেন। আপনি সেলফিশ হন একটু। যাই হোক, আমি নেগেটিভ পয়েন্টটা বললাম, পজিটিভ তাহলে কি বাঁচার কোনো উপায় নেই আমাদের? বাঁচার কোনো উপায় নেই? আপনাকে আগে যেতে চান, প্রথমে বাদ দিলেন আপনি নেগেটিভ গুলোকে, পজিটিভ কিছু আছে, দু তিনটা পয়েন্ট বলবো, বেশি নয়, সময় নেই, দুঃখিত, সময়ের জন্য আপনাদেরকে শর্ট করতে চাইছি। যদি আপনারা আগে যেতে চান, কে কে আগাতে চান? আপনার হাত দেখতে চাই আমরা। আগাতে চান কে কে বলেন? কে কে আগে যেতে চান শ্রেষ্ঠ জায়গায়? ইনশাআল্লাহ আল্লাহ যেন হাতগুলো কবুল করেন আপনাদের, এবং ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত আপনারা চেষ্টা চালিয়ে যাবেন তো? আব্বা মাকে খুশি করতে পারবেন? যে আব্বা মাকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা সম্মান দিতে হবে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনারা ভুলে যাবেন না, আমি ব্যাখ্যাতে যাচ্ছি না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার সঙ্গে এমন ব্যবহার করো না যাতে তারা উফ শব্দ দিয়ে বলে উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে অতি নম্র বিনম্র ভাষায় কথা বলো, মাথা উঁচু করে বক্ষ উঁচু করে কথা বলবেন না প্লিজ। পারবেন পিতামাতাকে খুশি রাখতে? নম্র ভাষায় কথা বলতে পারবেন? আগে যাওয়ার এটা আপনাদের একটা কারণ হয়ে দাঁড়াবে, দেখবেন। পিতামাতার কথা ভুলে যাবেন না, এখানে কেন এসেছেন, তিনারা কেন টাকা দিয়ে পড়াচ্ছেন, এটা ভুলে যাবেন না। আপনারা এখানে আছেন, হাত কেটে দিয়ে রেখে গেছেন, উনি খাবার সময় খান আর চোখ দিয়ে পানি ঝরান, কিন্তু রান্না করছেন কিন্তু চোখ দিয়ে পানি পড়ছে আপনার জন্য, কিন্তু একটা আশাতে রেখেছেন, সেটা কি? না, আমার ছেলে একদিন আমার মান উজ্জ্বল করবে, পৃথিবীতে আমার মুখ উজ্জ্বল করবেন, গ্রামের মানুষ আমাকে সম্মান করবেন, এই আশায় তিনি টাকাও খরচ করছেন আর কলিজার টুকরাটা এখানে রেখে গেছেন। আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, আব্বা মার কথা ভুলে যাবেন না প্লিজ। আব্বা মা আজকে আছেন, একদিন থাকবেন না তিনারা। মৃত্যুর আগে তিনাদের মুখে হাসি ফুটিয়ে মৃত্যুবরণ করান, এটা আপনাদের কাছে আবেদন থাকবে। ইনশাআল্লাহ সেমিনার আব্বা মার যে আশা আকাঙ্ক্ষা এই বিষয়ে কথা বলবো। আজকে আমি বলতে চাইছিলাম যেটা, তাহলে কিভাবে শ্রেষ্ঠ জায়গায় আপনারা যেতে পারবেন সেটা বলতে চাইছি। যদি শ্রেষ্ঠ জায়গায় যেতে চান তাহলে দু তিনটে পয়েন্ট বলছি, শুধু মনে রাখেন। বি রেসপন্সিবিলিটি, আপনারা রেসপন্সিবিলিটি নিয়ে আসুন, দায়িত্বশীলতা, নিজের দায়িত্ব একটা আছে। পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ দায়িত্বশীল হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। যেহেতু মানুষ গরু ছাগলের নেই, কিন্তু মানুষের আল্লাহ দায়িত্ব দিয়েছেন। কুল্লুকুম, আল্লাহ নবী বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেকজন মানুষ তারা সবাই দায়িত্বশীল, শুধু শিক্ষকগণ নয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষকগণকে জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিনে, তোমরা যে দায়িত্ব নিয়ে বাচ্চাদেরকে পড়াচ্ছিলে কতটা পড়িয়েছো বলো, ফাঁকি দাওনি তো? ক্লাসে গিয়ে মোবাইল, ক্লাসে গিয়ে অন্য গল্প বলে ক্লাস পার করে দাওনি? জীবনে আলোর দিশা দেখিয়েছো, আল্লাহ দিকে ডেকেছো, মিথ্যে মিথ্যে কথা দিয়ে ক্লাস পার করে দাওনি তো? কিয়ামতের দিনে সেই শিক্ষকগণ ফেঁসে যাবেন যদি যদি তিনারা সুপথে রাখতে না পারেন। যতক্ষণ পড়াচ্ছেন ততক্ষণ যদি ক্লিয়ারলি না পড়ান, খালি অন্তরে আল্লাহর ভয়ে এবং আপনাদেরকে সঠিক পথে দিশা না দেখাতে পারেন, তাহলে সেদিন কিন্তু শিক্ষকগণ বাঁচবেন না। অনুরূপভাবে পিতামাতাও, ওটা বলছি না, কিন্তু আপনাদের কথা বলছি, আপনারা এখানে দায়িত্ব নিয়ে এসেছেন আব্বা মার কাছ থেকে, আমি উন্নত জীবন করবো, আপনার মুখে হাসি ফোটাবো, আপনাকে খুশি করবো, এই নিয়ে এসেছেন। যদি এখানে ফাঁকি দেন, গল্প করেন, সুযোগে অন্যায় ব্যবহার করেন, খেল খেলার বেশি আকৃষ্ট হন আপনি, আপনি কিন্তু ফেঁসে যাবেন। বুদ্ধি হয়ে গেছে, দশ বছর যাদের পার হয়ে গেছে, প্রত্যেকজনের পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দিতে হবে, এই কথাটা ভুলে যাবেন না। আপনারা দায়িত্বশীল, অতএব দায়িত্ব পালন করবেন। দ্বিতীয় নাম্বার বলছি, পজিটিভ পিপলের সঙ্গে বসবাস করুন। একটু আগে বলেছিলাম নেগেটিভ বা ফ্রেন্ডস ত্যাগ করুন, কার সঙ্গে বসবাস করবেন? পজিটিভ পিপল, যারা সবসময় আপনাকে ভালো বুদ্ধি দেবে। তার মানে শিক্ষকগণকে বন্ধু হিসেবে ব্যবহার করতে পারেন ভালো জ্ঞান নেওয়ার জন্য। আপনার বন্ধু হিসাবে একজন ক্লাসমেট, তাকে চেষ্টা করুন যে ক্লাসে ফার্স্ট, সদা সর্বদা সত্য কথা বলে, ভালো পড়াশোনা করে, তার খেয়াল করুন, অনুসরণ করুন, জিজ্ঞাসা করলে তাকে জিজ্ঞাসা করুন, লোয়েস্ট পয়েন্ট সাথে মেশার চেষ্টা করবেন না। দেখবেন ইনশাআল্লাহ আপনার ভালো হবে। বাস্তব দৃষ্টিতে আপনার দেখতে গেলে মৌমাছির মতো হন, মাছির মতো হবেন না। দুটোতেই মাছি, মৌমাছি এবং মাছি দুটোই মাছি। মানুষ কাকে ভালোবাসে খেয়াল করে দেখবেন। মৌমাছি সদা সর্বদা ফুলে বসছে কি না, যার কারণে ভালোবাসার পাত্র হচ্ছেন। এর কথা কোরআন মাজিদে এসেছে, সূরা নাহলে। মাছি কোথায় বসে? নোংরা জায়গায় বলে সবাই ঘৃণা করছে, মাছিকে মেরে দিচ্ছে। সুঘ্রাণ ছড়াচ্ছে কে? মৌমাছি। প্লিজ ভালো জায়গায় সাথে সাথে মিশুন, সুঘ্রাণ ছড়াবেন। বন্ধু দেখে আপনি কেমন তা বিচার করা যায়। খারাপ ছেলের সঙ্গে মিশবেন আপনি খারাপ, ভালো মানুষের সাথে মিশবেন আপনি ভালো, এটা প্রতিমান হবে। অতএব আপনাদেরকে বলবো, আর বিস্তারিত আমি বাড়াচ্ছি না, তবে এগিয়ে যাবেন। আর একটা শিক্ষা অর্জন করবেন, failure are the pillar of success, এটা বলা অবশ্যই জরুরি আজকে। Failures are the pillar of success. সাকসেসের উন্নততর জায়গা যাওয়ার জন্য ফেলিওর হওয়াটা একটা গুরুত্বপূর্ণ খুঁটির মতো। যারা বুদ্ধিমান তার রেজাল্ট খারাপের পরে চাঙ্গা হয়ে যায়, ভালো হয়ে যায়।
আজকে খারাপ হলো, কিন্তু আগামীতে যে কোনো মহান বিজ্ঞানী কতবার ফেলিওর হয়েছে আপনি জানেন না। রবার্ট ব্রুসের নাম শুনেছেন, কতবার ফেলিওর হয়েছে দেখবেন গল্প পড়ে। নাম শুনেছেন অ্যালবার্ট অ্যালবার্ট থমাস এডিসনের নাম শুনেছেন, বাল্ব আবিষ্কার করে পৃথিবীকে আলোকিত করেছেন যিনি, তিনি একশো বার কেউ বলেন এক হাজার বার ফেল করেছেন, তারপরে বাল্ব আবিষ্কার করতে পেরেছেন। তার মানে আমি বলতে চাইছি আপনাদেরকে, এদের জীবনীগুলো দেখবেন কতবার ফেল করেছে। যিনারা মন্ত্রী হন কতবার ফেল করেন, পাস করেন তারপরে। যাই হোক, কথা বাড়ছি না ওদিকে। তাহলে এদিকে খেয়াল করে ফেলিওর থেকে শিক্ষা অর্জন করুন, আগামীতে রেজাল্ট করে আপনি ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করুন। আর আজকে একটা গোল তৈরি করুন, ক্লিয়ার গোল সেটিং করুন, কি হতে চান ভবিষ্যতে, এটা আপনাকে ওখানে আগিয়ে নিয়ে যাবে। ক্লিয়ার গোল তৈরি করুন, আপনি হতে চান যেটা সেটা মান মনে গেঁথে নিয়ে ওইটার পিছনে দৌড়বেন, আপনি ইনশাআল্লাহ সফল হবেন। আরো একটি বিষয়, সেটি হচ্ছে আজকে থেকে অ্যাকশন শুরু করে দেন পড়া, কন্টিনিউয়াসলি মরা পর্যন্ত চালাতে থাকেন, প্রতিদিন চলবে কন্টিনিউয়াসলি। কখনো যদি অফ করে দেন আপনি পিছিয়ে যাবেন, একটু হলেও করতে থাকেন। আল্লাহর উপরে ভরসা করুন, আলহামদুলিল্লাহ বলুন, আল্লাহ যেখানে রেখেছে। গরিব হয়েছি অনেক ভালো, নেগেটিভ আপনার এক্সকিউজ দেখাবেন না, আব্বা মা টাকা নেই, আমাকে পড়াতে পারে না, খাবার ভালো দেয় না, এই এক্সকিউজ গুলোকে ত্যাগ করতে হবে। যে আপনি কন্টিনিউয়াসলি কাজ করুন, ইনশাআল্লাহ আপনাকে সফলতা দিবেন। আর আল্লাহর উপরে ভরসা রেখে আগাতে থাকুন। যাই হোক, আজকে বলা আমি এখানে শেষ করব, তবে ঘোষণা আছে আমাদের এরপরেই। আল্লাহ যেন আমাদের সকলকেই আব্বা মার কথা মনে রেখে আল্লাহর নবী বলা হাদিস এবং কোরআনের কথা, যে একটি আয়াত পূর্বে শুরু করেছিলাম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি শ্রেষ্ঠ জায়গায় যেতে চাও, সফল হতে চাও, যা জানো না সেটা যারা জানে তার কাছে জেনে নাও। তার মানে আপনারা যেটা জানছেন না, ভালো স্টুডেন্টস, ভালো বন্ধু এবং টিচার্স মন্ডলীর কাছ থেকে আপনারা জানার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা পৃথিবীতে সাকসেসফুল তো হবেন, হবেনই, আফটার লাইফ মৃত্যুর পরে ইনশাআল্লাহ সফলতার মুখ দেখবেন। শেষমেশ আমাদের সাকসেস তো তখনই যদি আমরা মৃত্যুর পরে জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারি, এটাই চরম সাকসেস, এর চেয়ে বড় সাকসেস আর কিছু নেই। আর এখানে যে ব্যর্থতা হয়ে যাবে তার জীবনে এর থেকে দুর্ভোগের আর কিছুই নেই। এই কথাটা মাথায় রেখে আপনারা আগাবেন। সমস্ত আপনার ব্যাড হ্যাবিটস যেগুলো আছে সেগুলো চিরতরে বন্ধ করুন। মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত হিসেবে বেঁচে থাকুন, মানুষের উপকারে লাগেন এবং সোশ্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত হন। সদা সর্বদা এই আবেদন রেখে আজকে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।